শুনেছো তোমার ভাই যাকে বিয়ে করছে সে নাকি বাংলা শিক্ষিকা?
তাহলে তো বেঁচে গেছো।
কেন?
কথায় কথায় বেশি ইংলিশ ঝাড়বে না, আর তোমারও আমার কাছে এসে জিজ্ঞাসা করতে হবে না এটার মানে কি ওটার মানে কি, কারণ সামান্য SMS আসলেই তুমি যা করো।
যাই হোক, আজকে কিন্তু তোমার কথায় আমি রাগ করতে পারছি না।
Good morning.
কিসের গুড মর্নিং? বলো সুপ্রভাত, কারণ আমি বাংলার অধ্যাপিকা।
ওকে, মানে ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা দিদি, তুমি কোন স্কুলে পড়াও?
স্কুলে না, আমি বিদ্যালয়ে পড়াই, কারণ আমি বাংলার অধ্যাপিকা। আমরা তো বাংলা বলা ছেড়েই দিয়েছি, প্রত্যেকটা কথার মধ্যে হিন্দি না হলে ইংরাজি ঢুকিয়ে দিই।
যাই হোক, এই বাড়িতে বিয়ে করেছে কেমন লাগছে? আর নিজের লাইফ পার্টনারকেও কেমন লাগছে?
বিয়ে না, বিবাহ, লাইফ পার্টনার না, জীবন সঙ্গী, কারণ
কারণ তুমি বাংলার অধ্যাপিকা।
কি গো, একটা গুড নিউজ আছে, আজকে আমরা ফুল ফ্যামিলি মুভি দেখতে যাচ্ছি।
দাদা এরকম ভুল আর করবেন না, গুড নিউজ নাই সুখবর, ফুল ফ্যামিলি নাই পুরো পরিবার।
এই আমি আসি গো, ব্রেকফাস্ট, এই না না সকালের খাবারটা বাইরে খেয়ে নেবো।
এই তোর কি দিমাগ খারাপ হয়ে গেছে? পাগলের মতো কথা বলছিস?
দিমাগ না মস্তিষ্ক, পাগল না অবোধ, কারণ আমি
থাক, আমি আর এই বাড়িতে থাকতে পারবো না, আমি বাপের বাড়িতে চলে যাবো।
আরে বাপের বাড়ি না, বল পিতৃভূমি, কারণ আমি বাংলার অধ্যাপিকা।